আসসালামু আলাইকুম, আমি Dr. Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্যাটি লিভার এবং তার সহজ সমাধান। ভিউয়ার্স, অনেক সময় আলট্রাসোনোগ্রাম করলে রিপোর্টে আসে ফ্যাটি লিভার গ্রেড 1, 2, লাইক এই টাইপের প্রবলেমগুলো অনেকেই এসে কমপ্লেন করে। তো ফ্যাটি লিভার যদি কারো হয়ে থাকে, আজকের এই ভিডিওর নিয়মটা ফলো করলে আপনারা নিজেরাই এটার একটা সহজ সমাধান করতে পারবেন। মেথি ব্যবহার করে আপনি এটার চিকিৎসা করতে পারেন। মেথির ব্যবহারটা একটু আমি প্রসেসটা আলোচনা করতেছি। 1 চা চামচ মেথি দানা 1 গ্লাস পানির সাথে রাত্রে ভেজাবেন। সকালে ঘুম থেকে উঠে মেথি দানা ভেজানো পানিটা খাবেন। আর যদি আপনার পক্ষে পসিবল হয় মেথি দানাটাও খেতে পারেন, সেটা আপনার জন্য আরও বেশি ভালো হবে। আর কোনো কারণে যদি মেথি দানাটা না খেতে পারেন তাহলে শুধু পানিটা খেলেই হবে। নিয়মিত কোনো পেশেন্ট যার ফ্যাটি লিভার আছে, তো সে যদি এটা কন্টিনিউ করে তাহলে গ্র্যাজুয়ালি আপনি দেখবেন যে আপনার ফ্যাটি লিভারের কন্ডিশনটা ইমপ্রুভ হয়ে গেছে। শুধু মেথি যে শুধু একমাত্র লিভারের ফ্যাটটাকেই বার্ন করবে বা সলভ করে ফেলবে এই প্রবলেমটা তা না, বডির অন্যান্য কোনো ফ্যাটের প্রবলেম থাকলে, যেমন হয়তো বা কোলেস্টেরলের যদি কোনো, অনেকের ব্লাডের কোলেস্টেরল লেভেল বেড়ে যায়, সেই ক্ষেত্রে উপকার হয়। তো আপনি নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারেন। আর এটা একটা ওয়েল প্রুফড ঘরোয়া একটা সমাধান। তো আপনি যেমন আমি যে কথাগুলো অনলাইনে বলি, বিগত দিনে বলে আসছি, সেগুলা রিপোর্ট অলরেডি হাজার হাজার মানুষ রিপোর্ট পেয়ে বা এগুলার উপকার পেয়ে আমাকে অলরেডি জানাইছে। অতএব আমি আপনাদেরকে এখন যে কথাটা বলতেছি সেটা কোনো থিওরিটিক্যাল কোনো নলেজ না, এটা একটা প্র্যাকটিক্যাল নলেজ। সো আপনি নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারেন, যে কোনো মানুষই ব্যবহার করতে পারবেন। আর মেথি যেহেতু একটা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট, তো সেই ক্ষেত্রে এটার কোনো সাইড এফেক্ট নাই। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। আর আমার ফোন নাম্বার হলো 01785857116। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video doesn't replace the actual medical advice, always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টের নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।